মৃত্তিকা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যথারীতি আজকেও কিন্তু যারা উৎসুক জনতা তাদের ভিড় কিন্তু সকাল থেকে অনেক বেশি এবং আমি সকাল থেকে এখানে অবস্থান করছি। সকালে আসলে যেই পরিমাণ উৎসুক জনতা ছিল, আস্তে আস্তে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেই সংখ্যাটা আসলে বেড়েছে এবং গতকালকের মতো আজকেও কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে প্রবেশে কিন্তু সর্বসাধারণের জন্য সীমিত করা হয়েছে। তারপরে সকাল থেকে উৎসুক জনতা এসে ভিড় করছেন, গেটে নক করছেন, যারা কর্তৃপক্ষ যারা আছেন, গেটের দায়িত্বে যারা এখানে যারা নিরাপত্তা কর্মী আছে তারাও কিছুটা আসলে বিরক্ত বোধ করছেন। এক পর্যায়ে কিন্তু দর্শনার্থীদের এবং উৎসুক জনতার চাপ এত বেশি হয়, কর্তৃপক্ষ কিন্তু গেট খুলে দিতে বাধ্য হয়, যার কারণে কিন্তু উৎসুক জনতা ভেতরে প্রবেশ করতে ঘটনাস্থল দেখে কিন্তু আসলে বের হয়ে আসেন। এবং আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, সবাই কিন্তু আসলে বলেছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন এবং তারা বলছেন যে এই ঘটনার কারণে এতগুলো বাচ্চা মারা গেছে, যার কারণে তারা কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছে। সেই কষ্টের থেকেই কিন্তু তারা আসলে এখানে এসেছেন এবং দুর্ঘটনাস্থল দেখার জন্য তারা কিন্তু এসেছেন। এবং মৃত্তিকা, আপনাকে আমি আসলে বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল বৃহস্পতিবার থেকে কিন্তু এই স্কুল অ্যান্ড কলেজের প্রশাসনিক কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। যারা শিক্ষক আছে, শিক্ষার্থী আছে, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি। শিক্ষকরা যেটি জানিয়েছেন যে আগামী রোববার অর্থাৎ ২৭ জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ক্লাস আপাতত শুরু হচ্ছে, পরবর্তীতে আস্তে আস্তে সব ক্লাসই আসলে শুরু হবে। এবং শিক্ষকরা যেটি বলছেন যে এই ধরনের একটা দুর্ঘটনার কারণে শিক্ষার্থীদের মধ্যে
দুর্ঘটনার কারণে শিক্ষার্থীদের মধ্যে একটা মানসিক চাপ তৈরি হয়েছে, একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং যখন তারা ক্লাসে ফিরবে তাদের মধ্যে এই ভয়, উদ্বেগ, উৎকণ্ঠাটা থেকে যাবে। তারা বলছেন যে শিক্ষার্থীরা যেন দ্রুত এই উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, ভীতি কাটিয়ে উঠতে পারবেন, শিক্ষকরা সেখানে সহায়তা করবেন। আর আপনি জানেন যে শিক্ষার্থীরা কিন্তু এই ঘটনার পরপরে কিন্তু ৬ দফা দাবি জানিয়েছিল। তারা বলেছে যে এই ৬ দফা দাবি দ্রুত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু ক্লাসে ফিরবে না। মৃত্তিকা, আপনাকে আরও একটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, এই ঘটনার পর থেকে পরে কিন্তু একটা এই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে, যেই কমিটি কিন্তু আহত এবং নিহতের সঠিক তালিকা আসলে প্রকাশ করবে। এবং গতকাল থেকে যেহেতু কাজ শুরু করেছে, তারা ৩ দিন সময় লাগার কথা বলেছে এবং ৩ দিন পর কিন্তু তারা আহত এবং নিহতের সঠিক তথ্য তারা প্রদান করবেন। সবশেষ যে অবস্থা, এখানে উৎসুক জনতা ভিড় করে আছেন এবং তারা এসে আসলে কিন্তু এখানে ভিড় করছেন। মৃত্তিকা।
জি, ধন্যবাদ আপনাকে।